أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا صدق الله العلي العظيم مهرب الله رب العالمين الشاهد الله العقل بالشكر ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে এই মজলিসে জান্নাতী পরিবেশে আসবার অবসর দিন কিছু কথা বলা এবং শোনার মত তৌফিক দান করেছেন। হেজন আল্লাহর পাকের দরবারে প্রাণ খুলে সুমধুর হচ্ছে সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা গোলাম কা আল্লাহ জোরে বলেন আল্লাহ আমাদেরকে জীবন্ত রাখেন কে আল্লাহ দান করেন কে বাসিতে ঝোনার আগে প্রাণ বিকদরের মালিক কে আল্লাহ বিজুত মালিক কে সম্মান ও সম্মানের মালিক কে সন্তান দাওয়ার মালিক খাজা বাবা না সদর বাবা বাবা সন্তান দাওয়ার মালিক কে আল্লাহ সত্তবক্সামী আসমানের একক মালিক একমাত্র কে ইনশাআল্লাহ তাআলা বড় মেহেরবানি করে আমাদের এখানে এনেছেন মুআজ্জাজ হাজিরিন যেহেতু এখানে আজকে অনেক আলোচনা রয়েছে আপনাদের ইসলাম করার মতো অনেক যোগ্য যোগ্য মানুষ এখানে আসবেন তারা বয়ান করবেন আলোচনা আগেও হয়েছে আর সামনে হবে বিভিন্ন ধরনের আলোচনা বিভিন্ন বিষয়ের উপর আপনাদের সামনে আলোকপাত হবে বাকি আমি মনে করি আমার যে অল্প সময় এই সময়ে আমি কিছু বাতিলের পরিচয় আপনাদের সামনে তুলে ধরতে পারব মসজিদে যেমন জুতা চোর আছে সমাজে ঠিক তেমন ভাবে টুপি পাগড়ি ধারণ করে কিছু মানুষ মানুষের ইমাম চুরি করছে এর মধ্যে এক ইমাম চোরের নাম হলো আহলে কোরআন আর এক ইমাম চোরের নাম হলো কাদিয়ান

ওয়মানাহাকুমাহানহু ফানতাব হে দুনিয়ার মানুষ আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহেবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল তোমাদেরকে যে আদেশ করেন মেনে নাও আর যেখান থেকে তিনি তোমাদের নিষেধ করেন তোমরা বিরত থাকো বলেন নবীর আদেশ নিষেধ মানার কথা আল্লাহ পাক বলেছেন নবীকে মানার দরকার আছে না নাই শুধু তাই নয় কোরআন কারীমা সূরা আলে ইমরান এর 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন উল ইলকামতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবুউনি ইউহিব্বুকুম আল্লাহ হে দুনিয়ার মানুষ তোমরা যদি আল্লাহর محبت ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর অনুসরণ করো নবীর মতোই চলো নবীর মতোই কাপড় পরো নবীর মতোই চলাফেরা যেন তার মতোই হয় এক কথায় পুরা লাইফের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আল্লাহ পাকে রাসূলের সুন্নাতের অনুসরণ অনুসরণ করা যদি এটা করতে পারি আল্লাহ পাক বলেন ইয়ুহিবুকুমুল্লাহ আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো সুবহানাল্লাহ বলেন বলেন হুজুর বিষয়টা কেমন হলো একটা উদাহরণ দিলে আপনারা খুব ক্লিয়ার বুঝবেন বলেন আপনার যদি কোনো ছেলে সন্তান থাকে আপনার প্রতিবেশীর কোন সন্তান যদি আপনার সন্তানের মতো দেখতে হয় তাহলে প্রতিবেশীর সন্তানটা আপনার সন্তানের মতোই দেখতে যাওয়া ওই সন্তানের প্রতি বাবার একটা অন্তরের ভালোবাসা অটোমেটিক তৈরি হয় না হয় না মনে করেন আপনার একটা ছেলে মারা গেছে মনে করেন পাশের বাড়িতে একটা ছেলে হলো এই ছেলেটা দেখতে হু আপনার মৃত ছেলের মতো আপনি আপনার ওই ছেলেটাকে খুব ভালোবাসতেন এই যে পাশের বাড়িতে ছেলেটা আসলো আপনার ছেলের মতোই দেখতে এই ছেলেটার প্রতি আপনার অটোমেটিক একটা ভালোবাসা তৈরি হয় না কেন হয় কার ওই ছেলেটা দেখতে আমার ছেলের মত হচ্ছে আল্লাহ পাক সূরা আলে ইমরান 31 নম্বর আয়াতে 말씀 করলেন কুল ইয়া কুম তুহিব্বুনা আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বাকুম আল্লাহ আল্লাহ পাক বোঝাইতে চান এই উম্মত কে আপনি জানিয়ে দেন আপনি তো আমার হাবিবুল্লাহ হাবিবুল্লাহ বামানা মাহবুব আল্লাহ পাকের মাহবুব যেই নবী আল্লাহ যাকে মহব্বত করেন তিনি হলেন হাবিবুল্লাহ আল্লাহ পাক বুঝাইতে চান পাইগম্বর সমস্ত নবী চাইতে আপনি আমার প্রিয় সমস্ত মাফলুকের চাইতে আপনি আমার প্রিয় আপনি যেহেতু আমার কাছে সব চাইতে প্রিয় আপনার মতো দেখতে যদি কোন উন্মত হয় তার মানে আপনার মতো পোশাক যদি কেউ পরে আপনার মতো সন্ন্যার তরিকায় যদি কেউ ঘুমায় আপনার মতোই যদি কেউ খানা খায় আপনার মতোই যদি পোশাক পরিচ্ছদ বহন করে আপনার সুন্নাত পালন কইরা যারা আপনার মতো হতে চায় ওই সন্তান নিজের সন্তানের মতো হলে অটোমেটিক যেমন তারে তার প্রতি বাবার ভালোবাসা তৈরি হয় মোহাম্মদের সন্ন্যাদ কোন উন্মতের মধ্যে থাকলে আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো তার মা নবীর মতো সুন্নাত পালন করতে চায় ওই মানুষটাকেও আল্লাহ নিজের তরফ থেকে ভালোবাসেন তাহলে বলেন নবীর সুন্নাত মানার দরকার আছে না নাই আরো আয়াত কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন ওমা ইশাআকির রাসূলা মিন বাদি হুদা আল্লা পাক বলেন যে ব্যক্তি আমার মানবেনা যে ব্যক্তি আল্লাহর নবির সাহাবায় মানবেনা রসুল এবং সাহাবিদের সিদ্ধান্তের বাহিরে অন্য কিছু মানবে আল্লাহ পাক বলেন

করে না, অনুসরণ আল্লাহ তাদেরকে বলে সিদ্ধান্ত দিয়েছেন। আমি আপনাদের কাছ থেকে প্রাথমিক ভাবে একটা সিদ্ধান্ত নিতে চাই যারা নাবির সুন্নাত মানে না যারা নাবির সুন্নাতকে অস্বীকার করে তারা মুসলমান না কাফের সবাই বলে মুসলমান না কাফের তাহলে আমরা এই একটা বিষয় সিদ্ধান্ত নিলাম যারা নবীকে মানে না সুন্নাত মানে না হাদিস মানে না তাহলে আল্লাহর আয়াত এবং নবীর হাদিস দ্বারা প্রমাণিত হলো নবীর সুন্নাত সুননাত্বীকারী নবীর সুন্নাত অমান্যকারীরা প্রকাশ্য কাফের এবং জাহা নবী

আমি আমার শিক্ষককেও মানি না বিরুদ্ধে যদি আমার বস আমাকে চলতে বলে আমি আমার বসকেও মানি না আর মুসলমান সিদ্ধান্ত হওয়া দরকার নবীর সুন্নার বিরুদ্ধে যদি সংবিধান প্রণয়ন হয় এমন সংবিধান মুসলমান মানতে পারে না আল্লাহর রাসূলের সুন্নার বিরুদ্ধে যদি নেতা কারো রাষ্ট্রপতি যদি চলতে বলে প্রধানমন্ত্রী যদি চলতে বলে নবীর সুন্নার বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মানি না তাহলে আমরা বলেন নবীর সুন্নার বিরুদ্ধে চলা যাবে নবীর সুন্নার যারা অস্বীকার করে মুসলমান না কাপে এটা আমার কথা না আল্লাহ তাহলে চল নবী কয়েকটা সংগঠন সম্পর্কে আপনাদের একটু পরিচয় দিই এই সংগঠনগুলোর মধ্যে একটা সংগঠনের নাম আহলে কোরআন নামটা কত চমৎকার কি সুন্দর নাম আহলে কোরআন মানে ওরা কোরআন মানে ওয়ালা কত দামি মানুষ অথচ এই কোরআন ওয়ালা দাবি করে তারা বুঝাতে চায় আমরা শুধুমাত্র কোরআন মানি নবীকে মানি না সুন্নাত মানি না হাদিস মানি না নজরুল্লাহ বলেন যারা নবীর সুন্নাত মানে না কোরআন শরীফে আল্লাহ বললেন নবীকে মানো অথচ এরা বলে আমরা শুধু কোরআন মানি নবীকে মানি না অথচ কোরআনে বলা হচ্ছে নবীকে মানো তো নবীকে অমান্য করে কোরআন মানা যায় কথা বলে না কিতাব আমার কাছে আছে আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন এই বইটার নাম প্রচলিত ও প্রকৃত ইসলাম একটি পর্যালোচনা এই বইটার লেখক আবু সাহিদ খান ইনি আহলে কুরআনের একজন সদস্য উনি বলতে চান নবীর সুন্নাত মানার কথা ইসলামে নেই এই বইটার বার নাম্বার পৃষ্ঠার মধ্যে কি আহলে কোরআন আবু সাইদ খান লিখছে যেহেতু আমার সময় সংক্ষিপ্ত আমি খুব তাড়াহুড়া করে বলবো একটু খেয়াল রাখবেন আহলে কোরআন লিখছে কেউ কোন বাণীকে মোহাম্মদ সালাম আলহির বাণী কর্ম রীতি নীতি হিসেবে দাবি করলেও তা সত্য হিসেবে গ্রহণ করতে হবে এমন কোন বিধান ইসলাম ধর্মে নেই এই বইটা দিয়ে তারা বোঝাতে চাইলো নবীর সুন্নাত মানা কথা ইসলামে নেই শুধু তাই নয় আর একটা বই আছে আমার কাছে এটার নাম ধর্ম সংস্কার লেখক হলো মশ ভাষা মোহাম্মদ জামিলুল ভাষা এই বইটার বাইশ নাম্বার পৃষ্ঠার মধ্যে কি শুধু যে হাদিস অমান্য করতে হবে সুন্নাত মানা যাবে না শুধু এমনটা নয় মসভাষার লিখেছে কোরআমের পাশাপাশি হাদিস মারা শিখ এই বইটা ধর্ম সংস্কার পৃষ্ঠা নাম্বার বাইশ এই বাইশ নাম্বার পৃষ্ঠার মধ্যে মসভাসা লিখছে ঐশী গ্রন্থ তথা কোরআনের ব্যাখ্যা কোরআন গ্রন্থ নিজেই এর সঙ্গে হাদিস ফেখা উপনিষদ টেস্টামেন্ট ইত্যাদি দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের নজবিল্লা বয়না হাদিসের কিতাবকে দুই নাম্বার মানুষের দ্বারা তৈরি বলে তারা আখ্যায়িত করছে বলে এই সমস্ত কিতাব দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের শরিক করার অর্থই স্বয়ং আল্লাহর সাথে শরীক করা যা ক্ষমার অযোগ্য তার মানে এই বইটা দিয়েও তারা বুঝাতে চাইলো আল্লাহ রসুলের সুন্নাত বা হাদিস বা হাদিসের কোনো কিছু কোরআনের সাথে মানা যাবে না বলেন যারা নবীর সুন্নাত অমান্য করে নবীর অনুসরণকে যারা অস্বীকার করে এরা মুসলমান না কাফে তাহলে আমরা কোরআন সুন্না থেকে একটা সিদ্ধান্ত পেলাম যারা নবীর সুন্নাত মানে না যারা হাদিস মানে না ওই আহলে কোরআনরা কশ্চিন কালেও মুসলমান হতে পারে এরপরে চলেন

ধর্মে নাই আল্লাহর হাবিব বলেন আমি মোহাম্মদ দুনিয়াতে আসার পর যদি আমার উপস্থিতিতে আমার জীবক দশায় আমার আগমনের পর মুসা তোমরা মানতে আমাকে যদি ছেড়ে দিতে লা দাললতুম অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে তাহলে বলেন নবী মুহাম্মদে আরাবী আলাইহিস সালাম দুনিয়ায় আসার পর অন্য কোন নবীকে মানা যাবে না হ্যাঁ নবীদের উপর ইমান রাখতে হবে নবী দের উপর রাখতে হবে কিন্তু অনুসরণের ক্ষেত্রে শুধুমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাকে ছাড়া আর কাউকে মানা যাবে কিন্তু মির্জা কাদিয়ানি কয় যে না নবী মুহাম্মদ আরাবী আলাইহিস সালাম সহ সবাইকে বাদ দিয়ে শুধু মির্জা কাদিয়ানিকে মানতে হবে আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন দেখতে একেবারে বুখারেশ্বরীর মতো লাগে বুখারেশ্বরীর গ্রন্থ লেখক হলো হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানি আমি ইন্ডিয়া থেকে অর্ডার করে নাপা বই কিনেছি এই বইটা এই বইটার ভিতরে মির্জা কাদিয়ানি একষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানি দাবি করেছে মির্জা কাদিয়ানি কয় মোবারক ও মুছে পেঁচানা বলে যে আমাকে চিনতে পারছে আমি বললাম হ্যাঁ আমরা আসলে বরগতমাই তুই যে একটা কাফের আর টাটকা বাটকা চিনতে পারছি মির্জা কাদি আলী কয় মাই খুদা কি সব রাহু মে সে আখরি রাহু বা আল্লাহর যত বিধানা বলি রাস্তা আছে সমস্ত বিধানের আমি শেষ বিধান শুধু তাই নয় আর মাই উসকে সব নুরু মে সে আখরি নুর হ বা আল্লাহর যত নুর মানে নবী কয় যা আকুম মিন নবী বলে আল্লাহর যত নবী আসছে পৃথিবীতে সমস্ত নবীদের মধ্যে আমি মির্জা কাদিয়ানি শেষ নবী আমি বললাম শেষ পাগল কোনটা তাহলে বলে যে যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীদের মধ্যে ও নাকি শেষ নবী আসতে পার

কিন্তু তাই নয় মির্জা কাদিনের আর একটা বই আছে এটা হলো নয় নম্বর খন্ড এই নয় নম্বর খন্ডের ভেতরে মির্জা কাদিয়ানি বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে বলে আপ ইস রাহকে সেওয়া আবার তাম রাহে বন্ধ হে বলে বর্তমানে আমি মির্জা কাদিয়ানির এই আহমদিয়া মুসলিম জামাতের রাস্তা ছাড়া আর যত রাস্তা আছে সব বন্ধ হয়ে গেছে বিলুপ্ত হয়ে গেছে কিচ্ছু মানা যাবে না শুধু তাদেরকেই মানতে হবে আমাদের রসুল বলেন আমার জীবদ্দশায় তোমরা যদি আমারে বাদ দিয়ে যদি মানতে পদভ্রষ্ট হয়ে যেতে তো মুসা আলহ সত্য নবী তাকে মানলেও যদি পদভ্রষ্ট হতে হয় মির্জা কাদিয়ানিরে মানলে তারা কি সত্য পথে না পদভ্রষ্ট মুসলমান না কাফে শুধু তাই নয় মির্জা কাদিয়ানি শুধু নিজেকে ওই দুই একটা নবী দাবি করে শেষ করেনি এক জায়গায় দাবি করছে এরা কলকুলুমের মধ্যে দাবি করছে মানাম মাসিহ জামা কা আমি জামানার ইজা নবী নাউযুবিল্লাহ মানাম আমি জামানার মুসা নবী নাউযুবিল্লাহ মোহাম্মদ ও আহমাদকে কে মুজতাবা বাসল বলে আমি মির্জা কাদিয়ানি আমি মূলত আরবে মোহাম্মদ আমি বললাম আমার নবী জিহাদের দিকে তাকাইলে চার সূর্য সুন্দর্য হারিয়ে যেত আর মির্জা কাদিয়ানি জিহাদের দিকে তাকাইলে মনে হতো করোনা ভাইরাসের ঠাঁটা বসে আমার নবী কোন জায়গা দিয়ে হেঁটে গেলে বেশ কম করে ঘাম বের হতো আর মির্জা কাদিয়ানি কোন জায়গা দিয়ে গেলে মনে হতো বাথরুমে টাঙ্কি নিয়ে গেছে ও যদি নবী হয় তো শয়তান কোনটা মির্জা কাদিয়ানি এটা একটা বই রুহানে খাজান খন্ড নাম্বার 22 এই 22 নম্বর খন্ডে 76 নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানি লিখেছে কয় শুধু যেন ঈসা মুসা মুহাম্মদ তা না আরো অনেক কিছু সে কি এক জায়গায় দাবি করছে খুদা তালা মুসা কে দফা বতলায় হ্যাঁ তো হিন্দু কে লি কৃষ্ণা আল্লাহ নাকি তারে বলছে মির্জা তুমি কিন্তু হিন্দুদের কৃষ্ণ আচ্ছা কৃষ্ণ হোক অথবা যাই হোক এখানে কি দাবি করে লেখেন দেখেন বলে মাই আদম হো আমার সময় কমেন দেখেন এখানে লিখতেছে এদিকে খেয়াল করেন মির্জা কা আরে এ তো স্বাভাবিক পাগল মির্জা কা দিয়ে নে আরও বড় পাদর দেখেন কি লাগে মির্জা কা দিয়েনি কয় মাই আদম হ তা আমি আদম আল ইসলাম নাও মাই ও নাকি নিজেই আদম তা আমি বললাম তুমি যদি আদম হও তাহলে তুমি যারে বাপ বলে পরিচয় দাও ওটা তোমার হালাল বাপ না কারণ আদম আলহিসামের বাপ ছিল না ভালো হয় না তো যদি আদম আলা বাপ না থাকে আর তুমি যদি আদম হও তাহলে তোমার বাপ মির্জা গুলাম মুরতুজা এটা আসলে তোমার বাপ না তার মানে তোমার যুক্তিতে তুমি মির্জা হারামাদা

ও না কি একাই সব শুধু নবীদ আবিদ করে শেষ হয়নি মির্জা কা আদিয়ানীর আরেকটা বই দেখতে পাচ্ছেন আমার কাছে রোহানি খাসাইন খণ্ড নাম্বার পাঁচ এই পাঁচ নম্বর খণ্ডে মির্জা কাদিয়ানি লিখেছে পাঁচশো চৌষট্টি নাম্বার পৃষ্ঠা লেখে বলে বল আই আমি আইন আল্ল ও আন্নানি হো এটা আরবি এবারক এটার উর্দুটা লিখেছে আবার তেরো নম্বর খণ্ডে মির্জা কাদিয়ানিরা কয় আমরা নাকি মির্জা কাদিয়ানির বই পড়ি না আমরা নাকি মুখস্থ বলি তা আমি মির্জা কাদিয়ানিদের কাদিয়ানি সম্প্রদায়ের বাংলাদেশে যিনি মুখপাত্র ওনার নাম হলো আব্দুল আব্বাল উনি দেখলাম সেদিন একটা বক্তব্যে বলছেন যে আমরা নাকি তাদের উপর মিথ্যাচার করি আমরা নাকি তাদের বই পড়ি না তাহলে আমি আব্বাল সাহেবকে প্রশ্ন করতে চাই তাহলে এই বইগুলো নিশ্চয়ই শয়তানের লেখা এই বইটার মধ্যে ওই পাঁচ নাম্বার খন্ডে তো লিখেছে রয়িতুনি ফিল্মা নামি আইনল্লাতায় অক্যন্ত আম্নানি হু ওটা আরভি ওটার উর্দুটা আবার এটার মধ্যে লিখেছে এটা তের নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর একশো তো তিন একশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাঠ এনি কয় মাইনে আপনি এক কাশ দেখা যে মাই খোদ খোদা হো তাকে কাস্তে দেখলাম যে আমি আল্লাহ আচ্ছা আও এদিন কি আ কি অহি হোক এবং দৃঢ় বিশ্বাস করে নিলাম যে আমি খোদা শুধু তাই নয় আর বিশ নাম্বার খণ্ডের মধ্যে মির্জা কাঁদিয়া লিখেছে এটা বিশ নম্বর খণ্ড রোহানি খাজান এই বিশ নাম্বার খণ্ডের মধ্যে চারশো চার নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখেছে বলে আওর তুইছে এইচ আহে একটু আগে দাবি করছে সে স্বপ্ন দেখছে সে খোদা এখন আবার আইসে এখানে কয় আল্লাহ নাকি Mirza Qadiri কইছে যে Mirza তুমি मुझसे ऐसा है जैसा के मई ही जाहिर हो गया यानी तेरा ظهور बेआइनी ही মেরা ظهور होगा আল্লাহ নাকি একটো আগে বলসে আমি খোদা এখন কয় আল্লা আমার কইছে বলেন ও পাগলের সাইতে Mirza Qadiri ছোট বাগল না বড় পাগল কা Qadiri কয় আল্লাহ নাকি তারে বলসে যে দেখো তুমি যে দুনিয়াতে গেছো এটা কিন্তু আসলে তুমি না ও কিন্তু আমি আল্লাহ

চোখ কান নাক মুখ আমার পঞ্চ ইন্দ্রিয় আমার বডি ফিটনেস আমার প্রত্যেকটা অঙ্গের দিকে তাকায় দেখলাম যে আসলে এগুলো আমার হাত পা না এগুলো আল্লাহর হাত পা এখন আপনি আমাকে সিদ্ধান্ত দেন মির্জা কাদিয়ানি মুসলমান না কাফে যারা মির্জা কাদিয়ানিরে কাফের বলে না তারাও মুসলমান না কাফে শুধু একারে শেষ নয় মির্জা কাদিয়ানি যে নবী না মির্জা কাদিয়ানি যে আল্লাহ না আমরা স্পষ্ট করে বলি মির্জা কাদিয়ানি কোন নবী নয় ব্রিটিশের দালাল এখন তো বলবেন হুজুর আপনারা শুধু যারে তারে দালাল কোন কারো ইহুদি দালাল কারো খ্রিস্টানের দালাল আচ্ছা বলেন মির্জা কাদিয়ানি যদি নিজেই লেখে যে আমি খ্রিস্টানদের দালাল তাহলে তো বিশ্বাস করবেন ঠিক কথা ঠিক তাহলে চলেন মির্জা কাদিয়ানি বই থেকে দেখি যে সে আসলে দালাল কিনা এটা হলো মির্জা কাদিয়ানির রুহানি খাজাইন খন্ড নাম্বার তেরো এই তেরো নাম্বার খন্ডে মির্জা কাদিয়ানি তেরো নাম্বার খন্ডে আঠারো নাম্বার পৃষ্ঠা মির্জা কাদিয়ানি লিখছে খুব খেয়াল করেন একটা বিল্ডিং হতে গেলে তার নিচেরটার কি বলে ভিত্তি বলে না আর কথা বলে না ভিত্তি তার মানে এই ভিত্তির উপরে পুরা বিল্ডিং